একবার কল্পনা করুন, নির্জন রাত, গভীর অন্ধকার, নিস্তব্ধ পরিবেশ। সবাই যখন গভীর ঘুমে আচ্ছন্ন, তখন আপনি আপনার রবের কাছে ভিক্ষুকের ন্যায় দাঁড়িয়ে এক বুক আশা ভরসা নিয়ে আপনি আপনার রবের দরবারে ভিক্ষুকের ন্যায় দাঁড়িয়ে আছেন। আপনার চোখ দিয়ে অশ্রু ঝরছে, এই দুনিয়ার কেউ আপনাকে দেখছে না, শুধুমাত্র আপনি এবং আপনার রব। এ এক অন্যরকম ভালোবাসা, এক গভীর ভালোবাসা, যে ভালোবাসা মালিকের সাথে গোলামের। আপনিও তো পারতেন দুনিয়ার অন্য সকলের মতো গভীর ঘুমে বিভোর থাকতে। আপনার কাছে সেই অপশন ছিল, সেই সুযোগ ছিল, সেই পরিস্থিতিও ছিল, কিন্তু না, রবের প্রতি এক গভীর ভালোবাসা ও কৃতজ্ঞতা আপনাকে আরামের বিছানা ত্যাগ করতে বাধ্য করেছে। যখন আপনি আপনার রবের জন্য, আপনার আল্লাহর জন্য, আপনার স্রষ্টার জন্য, আপনার সৃষ্টিকর্তার জন্য একটু ত্যাগ স্বীকার করবেন, তখন তিনি আপনাকে আপনার ত্যাগের চেয়েও অনেক বড় জিনিস দিয়ে আপনাকে পুরস্কৃত করবেন, আপনার অন্তরকে প্রশান্ত করবেন। হ্যাঁ, এটা ঠিক যে আপনার সমস্ত মনের কথাগুলো আপনার রব জানেন, আপনার অন্তরের খবর তিনি রাখেন। কিন্তু আপনার রব এটাও চান যে আপনি যাতে আপনার মনের সমস্ত ইচ্ছা, আকুতি, আকাঙ্ক্ষা সবকিছু আপনার রবের কাছে শেয়ার করেন। আর আপনি এই সব কিছুকে ছেড়ে যখন আপনার রবের কাছে কিছু চাইবেন, যখনই পৃথিবীর মানুষের কাছে আশা, আস্থা, বিশ্বাস না রেখে আপনার রবের কাছে রাখেন, আপনার রবের উপর রাখেন, তখনই খুশি হয়ে যান। আর যখন আমাদের রব খুশি হয়ে যান, তখন তিনি উত্তম পুরস্কারে পুরস্কৃত করেন। একবার ভেবে দেখুন, আপনি আপনার মনের সমস্ত ইচ্ছা আকুতিগুলো আপনার রবকে খুলে বলছেন। আপনার ভাঙা হৃদয় নিয়ে, আপনার ক্লান্ত দুশ্চিন্তাময় জীবনের সমস্যাগুলো যখন আপনি আপনার রবের সাথে শেয়ার করছেন, তখন আপনার রব আপনাকে বলছেন, হে আমার বান্দা, আমি জানি তোমার অন্তর এত বিক্ষিপ্ত, আমি জানি কিসের জন্য তোমার এত হাহাকার। দুঃখ পেও না, আমি তোমার সাথেই আছি। আমি তখনও তোমার সাথেই ছিলাম যখন এই দুনিয়াতে তোমার কোনো অস্তিত্বই ছিল না। আমি তখনও তোমার সাথেই ছিলাম যখন তুমি তোমার মায়ের গর্ভে এক অচেনা অজানা পরিবেশে জীবন কাটাচ্ছিলে।
আমি তখনও তোমার সাথেই ছিলাম যখন তুমি আমাকে চিনতে না, আমার বিষয়ে কিছু বুঝতে না, কোনো ধারণাই ছিল না। আর এখনও আমি তোমার সাথেই আছি। তুমি ধৈর্য ধরো, সালাত আদায় করো, ধৈর্য এবং সালাতের মাধ্যমে সাহায্য চেয়ে যাও। আমি তোমার পাশেই আছি। এই দুনিয়াবাসী তোমাকে কিছুই করতে পারবে না। আমি জানি তারা যা বলে সেটাতে তুমি অনেক কষ্ট পাও। তারা তোমাকে কষ্ট দেয়, কষ্ট দিয়ে কথা বলে। আমি জানি তাদের আচরণ, তাদের ব্যবহার তোমার অন্তরকে ছিন্ন ভিন্ন করে দেয়। তবে তুমি শুধু নীরবে সহ্য করে যাও, একটু ধৈর্য ধরে যাও। খুব শীঘ্রই তুমি জানবে যে তুমি ভুল ছিলে না। হে আমার বান্দা, তুমি সব সময় আমাকে বলো যে কেউ আমাকে বোঝে না, আপনি তো আমাকে বোঝেন। হ্যাঁ, আমি তোমাকে বুঝি। তোমার অন্তর সম্বন্ধে আমি অবগত, তোমার ভিতর সম্বন্ধে আমি অবগত, তোমার জীবনের সমস্ত কিছু সম্পর্কে আমি অবগত। তবে তুমি চিন্তা করো না, চিন্তা করো না, আমি অচিরেই তোমার প্রতি অনুগ্রহ দান করব। তুমি না সবসময় বলো যে আল্লাহ পাক কারো সাধ্যের বাইরে অতিরিক্ত কিছু চাপিয়ে দেন না। তুমি ঠিকই বলো, তোমার রব তোমার উপর এমন কোনো বোঝা চাপিয়ে দেবেন না যেটা তুমি সহ্য করতে পারবে না, যেটা তুমি সহ্য করতে পারোনি। তুমি যে সবসময় ডেকে বলো, হে আল্লাহ, আপনি আপনার প্রতিশ্রুতি পূরণ করুন, আমাকে কষ্টের পরেই স্বস্তি দিন। তুমি চিন্তা করো না, আমি আমার প্রতিশ্রুতি খুব দ্রুতই উৎপন্ন করব। তুমি শুধু সবর করে যাও, বিশ্বাস রাখো এবং তাওয়াক্কুল করে যাও। আমি তোমার রব, আমি তোমার পাশে আছি এবং থাকব। তুমি তো ভাবো যে আমার রব সেরূপ নন যে কেউ তার কাছে কিছু চাইবে এবং তিনি তাকে ফিরিয়ে দেবেন। আমার রব সেরূপ নন। তুমি তো এমনটা বলো, তুমি তো এমনটা ভাবো, তাহলে কেন এমনটা ভাবছ যে আমি তোমাকে ফিরিয়ে দেব? আমি তো তোমার রব, তোমার কোনো দোয়াই আমি ফিরিয়ে দেব না। শুধু তুমি একটু সবর করো, একটু ধৈর্য ধরো, তোমার রব তোমার পাশেই আছেন। কেন এটা বোঝো না? এটা এমন একটা পরীক্ষা যেটা আমি তোমার জন্যই নির্ধারণ করেছি, যাতে তুমি আমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারো। তুমি চিন্তা করো না, আমি নিজেই তোমার পরীক্ষাকে সহজ করে দেব।
তুমি শুধু আমার উপর বিশ্বাস রাখো। তোমার ব্যথাযুক্ত হৃদয়ের কোনো কিছুই আমার কাছে লুকায়িত নয়। তোমার অশ্রুর একটা বিন্দুও আমার কাছে লুকায়িত নয়। আমি তোমার প্রতি আমার অনুগ্রহ অবশ্যই নাজিল করব, আর তুমি সন্তুষ্ট হয়ে যাবে। তুমি কি দেখো না কিভাবে আমি মানুষের অন্তরে তোমার জন্য ভালোবাসা তৈরি করে দিচ্ছি? তাদের ভালোবাসাকে গভীরভাবে লক্ষ্য করো, তাহলেই তুমি আমার ভালোবাসাটা খুঁজে পাবে। এই দুনিয়াবাসী যত না তোমাকে ভালোবাসে, তোমার রব তোমাকে তার চেয়ে অনেক অনেক গুণ বেশি ভালোবাসে। আমি তোমাকে ত্যাগ করিনি, আর না তোমার উপর রাগান্বিত। আমি তোমাকে তৈরি করেছি যাতে তুমি আমার সবথেকে প্রিয় বান্দা হতে পারো। তুমি আমার কাছ থেকে এইটুকু জিনিস চাও না? হে আমার বান্দা, দুঃখ করো না, আমি তোমার থেকেও তোমাকে বেশি ভালোবাসি। ভয় পেও না, আমি তোমার রব, তোমার সাথে আছি। তোমাকে এমনভাবে সাহায্য পাঠাবো যেটা তুমি কল্পনাও করতে পারবে না। তোমার জন্য তোমার পরীক্ষাগুলোকে আমি নিজেই সহজ করে দেব, আর আমি নিজেই তোমাকে পুরস্কৃত করব। তুমি শুধু তোমার রবের প্রতি একটু বিশ্বাসী হও এবং এই কথাকে নিজের অন্তরে আজীবন গেঁথে নাও। তুমি আমাকে যেভাবে স্মরণ করবে, আমাকে ঠিক সেভাবেই পাবে। তুমি তোমার ধারণা অনুযায়ী তোমার রবকে পাবে। চিন্তা করো না, চিন্তা করো না, আমার সাহায্য অনেক অনেক সন্নিকটে। একটু সবর করে যাও, একটু ধৈর্য ধরে যাও, তো আমার ইবাদতে মশগুল হয়ে যাও। যতদিন না ঘোষণা শুনবে, প্রবেশ করো আমার সজ্জিত জান্নাতে। সেদিন আমি তোমার সবচেয়ে প্রিয় ইচ্ছাটুকু পূরণ করে দেব। তুমি আমাকে দেখবে, দু চোখ ভরে দেখবে। আর যখন তুমি আমাকে দেখবে, তখন তোমার এই দুনিয়ার কোনো কিছুই মনে থাকবে না। ততদিন পর্যন্ত ধৈর্য ধরো, একটু সবর করো, সালাত আদায় করো এবং আমাকে স্মরণ করো। আমি তোমাকে ভুলে যাইনি, যাবও না। তুমি যেন আমাকে ভুলে যেও না। এই ভিডিও যদি আপনার অন্তর ছুঁয়ে থাকে, তাহলে Our Belief চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন, ইয়া আল্লাহ, আপনি আমার অন্তরের খবর জানেন, এবং শেয়ার করুন তাদের সঙ্গে যাদের হৃদয় আজ ভেঙে গেছে, যারা ভাবছেন আমি একা।